যেহেতু তার সতর মাথার থেকে নিয়ে পা পর্যন্ত, অতএব তার জন্য পর্দার দিকে লক্ষ্য করলে বুকে বান্ধাই উত্তম।
ঠিক।
কথা বলছেন না? পর্দার দিকে খেয়াল করলে সব আমরা কিছু বুঝালাই না মনে হয়। পর্দার দিকে লক্ষ্য করলে এখানেও মহিলা নিয়ত বান্ধার চাইতে এখানে বান্দা পর্দার দিকে লক্ষ্য করলে, সতরের দিকে লক্ষ্য করলে মহিলা এখানে বান্দা উত্তম।
ঠিক।
এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল এই হাদিস মহিলার জন্য বলছেন। কথা বলছেন? এখন এখানে আর আমরা এখন হানাফি মাযহাবের ব্যাখ্যা মানলে আমাদের মহিলারা এখানে বান্ধে, পুরুষরা বান্ধে নাভির নিচে। তাহলে নাভির উপরের হাদিস এবং নাভির নিচের হাদিস যখন মেনে নিলাম, নাভির উপরের হাদিস আমার এটার ভিতরে ঢুকে গেল, আর মহিলারা বানলো বুকে, আমরা বললাম নাভির নিচে। সামি আল্লাহু লিমান হামিদা কইয়া দাঁড়াইয়া হাত সোজা রেখা সেজদার যেতে হয়। তাহলে আমরা হানাফি মাযহাবের ব্যাখ্যা মানার কারণে সমস্ত হাদিস মানা হয়ে গেল। তাহলে আমরা মাযহাবের ব্যাখ্যা মানি, মাযহাবের ব্যাখ্যা মানি রসুলের হাদিস মানার জন্য।
ঠিক।
আমরা মাযহাবের ব্যাখ্যা কেন মানি? রসুলের হাদিসের ব্যাখ্যা মানার জন্য। তো যাই হোক, এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যে কথাটা আপনাদের সামনে বলতে চাচ্ছি সেটা হলো যে একটা হলো যে আমলে সালেহ কারে কয়, তাহলে এক নম্বর হলো আপনি যেই কাজটা করবেন সেই কাজটার এলেম অর্জন না করলে আপনারটা আমলে সালেহ থাকবে না। এর কারণ আমি বুঝতে পারবো না কখন আমি সরে যাচ্ছি। আমি যখন জেনে নিব আর যখন জানা থাকবে তখন আমার নামাজ হচ্ছে কিনা আরেকজন বললেই আমি লড়ে যাব না, যেহেতু আমি জানি। বলে এই জন্যে প্রত্যেকটা মানুষ সে যে আমল করবে সেই আমলটা সম্পর্কে জানন ফরজ। জানন যদি না জানে এটা আমল হিসেবে গ্রহণযোগ্য হবে না। এই জন্য আপনি লক্ষ্য করে দেখেন, আমরা দেশের বাংলাদেশের বিশেষ করে যে দেখা গেছে না জানা থাকার কারণে অনেক সময় কোন পানি দিয়ে পবিত্রতা হাসিল করা যায়, কোন পানি দিয়ে পবিত্রতা হাসিল করা যায় না, এটা না জানার কারণে দেখা যায় এমন পানি দিয়ে সে পানি লয়ে নিছে যেটার দ্বারা পবিত্রতা হইছে না। কথাটা বুঝেন না? তো এই জন্য এক নম্বর। দুই নম্বর হলো সময় কম। দুই নম্বর হইল যে আপনি নিয়ত সহি থাকতে হবে। নিয়ত যদি সহি না থাকে তাহলে আল্লাহর কাছে ভালো কাজ করলেও এটার কোনো বেনিফিট আপনি পাইবেন না, আমলে সালেহ হিসেবে গ্রহণযোগ্য হবে না। তাহলে দুই। তিন নম্বরটা হইল যে আমলটা করবেন সেটার মধ্যে আপনার এখলাস থাকতে হবে। এখলাস মানে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য।
কথাটা বুঝলেন? 4 নম্বরটা হলো সবর থাকতে হবে, ধৈর্য ধারণ থাকতে হবে। নামাজ কিছু পড়লেন, বিপদ আসলো, মুসিবত আসলো, সরে গেল, কিছুদিন আসলো নামাজ পড়লো, আবার সরে গেল। সে যখন ধৈর্য ধারণ করে ইবাদতে যদি না থাকে, তাহলে ভালো কাজ করলেও সেটা ইবাদত হিসাবে গণ্য হবে না, থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমলে সালেহ হিসাবে গ্রহণযোগ্য হইতে গেলে এই 4 শর্ত দিয়েছেন মুফাসসিরিনে কেরাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যারা ঈমান আনবে, তার শর্ত পূরণ করে নেক আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতুল ফেরদাউসের মেহমান তারা হয়ে যাবে। কতদিন মেহমান? খালিদিনা ফিহা। তো মেহমান তো খালিদ চিরদিন হয় না। প্রশ্ন হয়, মেহমান বললেন তা তো বোঝা যায় বের করে দিবে, বলে না, জান্নাত থেকে আর বের করা হবে না, খালিদিনা ফিহা। তাহলে যদি খালিদিনা ফিহা হয় তা তো নুজুলা ঠিক থাকে না। আমি জান্নাত, আমি মেহমান থাকি না। যে লোকটা এই বাড়ির চিরস্থায়ী হয় কি মেহমান হয় নাকি? আপনারা ঘুমাইছেন নাকি? মেহমান বুঝেন তো, মেহমান কি চিরস্থায়ী থাকে বাড়ি? তা আল্লাহ মেহমান বললেন, আবার বলেন খালিদিনা ফিহা, এটা কারণ কি? কারণ হইল, নামাজের আগে বলছিলাম একটা কারণ, অনেকগুলো কারণ, এর মধ্যে একটা কারণ হইল আল্লাহ বুঝাইতে চান তোমরা আমার কাছে যা জান্নাতের নাজ নিয়ামত পেয়েছো, এটা একমাত্র আমি আল্লাহর দয়ায় পাইছো, তোমাদের ইবাদতের বিনিময়ে নয়। ইবাদতে যা পাইছো আমার দয়ায়, ইবাদতের বিনিময় নয়। তোমার ইবাদত আর তোমার এই সাধনা জান্নাতের নাজ নিয়ামত পাওয়ার কথা নয়। এর কারণ আমি যা দিয়েছি সারা জিন্দেগি গোলামি করলে আমার অতীতের পাওনা আদায় হয় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য আয়াতের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, বান্দারা ও বান্দিরা, জান্নাত তোমরা আমার কাছে পাওনা নও, সারা জীবন গোলামি করলেও। সারা জীবন যদি তুমি আমার গোলামি করো তথাপি আমার কাছে জান্নাত পাওনা হও না। এর কারণ আমি আল্লাহ যে তোমার চোখ দিলাম, চোখের মধ্যে পাওয়ার দিলাম, আমি আল্লাহ যে তোমার কানের মধ্যে শ্রবণ শক্তি দিলাম, আমি আল্লাহ যে তোমার জবানের মধ্যে বাক শক্তি দিলাম, আমি আল্লাহ তোমার আওয়াজ দিলাম। আমি যদি না দেই তামাম পৃথিবীর ডাক্তার কবিরাজ মিলে তোর আওয়াজ তোর জবানের ভাষা ফেরত দেওয়ার ক্ষমতা নাই। এটা আপনারা কতটুকু বিশ্বাস জানি না, কিন্তু আমার 100% বিশ্বাস হয়ে গেছে যে আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্যে আব্দুল গাফফার সাহেব রহমতুল্লাহ আলাইহি নামে একজন বড় আলেম ছিলেন বাংলাদেশের, খুব বড় সব মানে মানুষ, লাশটা খুব বড়। ওয়াজ মাহফিলে গেলে এইভাবে বলতো, খালি মিয়া বেটাগিরি করো, আমরা মোল্লা শক্তি নেই মনে করো, হাতটা সোজা করলাম, মাহফিল কোন লোক যদি তাকো আমার হাতটা বেয়া করো, এরকম বডি আছে, আর কেউ সাহস নাই এই হাতটা বেয়া করতো মাহফিল। দেখছেন এক মাহফিলে আমি ওয়াজ করলাম, উনি 2 ঘন্টা বসে রইল, দুইজনে তিনজনে দইরে আইনা চেয়ারও বয়লো, কাঁপতেছে, মানে বয়ে থাকতে না, দু তিনজনে ধরে আইনা চেয়ারও বয়ছে। আমি 2 ঘন্টা ওয়াজ করলাম, আর শুধু কাঁদতেছে, চোখ দিয়ে পানি পড়তেছে, কথা বলতে পারে না। পরে ওনার কাছে মাইক দিল, জবানটা পরিষ্কার হয় না, তো বলতেছে মানে যা বুঝাইবার চেষ্টা করলো, কষ্ট হয় না যে আমার কাছ থেকে ওয়াজ লইয়া বাড়ি যাও, আর ওয়াজ লাগবে না। যে আব্দুল গাফফার হাত সোজা করে বলতাম, সাহস থাকলে কেউ ক্ষমতা থাকলে আমার হাতটা ব্যয় করো, আমি সেই আব্দুল গাফফার স্টেজে উঠবার মতো ক্ষমতা আমার নাই, তিনজনে ধরে আইনা বয়সে। এখান থেকে শিক্ষা গ্রহণ করে নাও যে তার নাম আল্লাহ, যিনি ক্ষমতাকে সংগ্রহিত করে দিতে পারেন, আর যার ক্ষমতা নাই তাকে দিতে পারেন, যার জবান আছে বন্ধ করে দিতে পারেন, বন্ধ জবানকে খুলে দিতে পারেন। আর একটু জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহ তোরে নাক দিলাম, কান দিলাম, চোখ দিলাম, আমি তোরে হাত দিলাম, তোর জবানে মজা বোঝার মতো যোগ্যতা দিলাম। কিয়ামত পর্যন্ত যদি তুই সাজদা দে, আমি আল্লাহর দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় হবে না। তাহলে জান্নাত কি দিয়ে হইবা? আচ্ছা কি দিয়া? দয়া। মেহমান এই কারণে বলা হয়েছে, মেজবানের বাড়িতে মেহমান খাওয়ানোর আইটেম পাওনা না। গিয়া যদি বিয়ায় কয়, বিয়ায় সুনামগঞ্জের কই আর নবীগঞ্জের কিতা দই আর ব্রাহ্মণবাড়িয়ার আমাকে খাওয়াইতে হবে সানামুখী, কুমিল্লার রসমলাই আর আপনার নেত্রকোনার বালিশ এবং মুক্তাগাছার মন্ডা। এইভাবে যদি তালিকা দেয়, বিয়ায় খবর তোমার মতো সামার খাওয়াইতাম না, যাও বৃষ্টি মারাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুই আমার কাছে পাওনা না, আমি জান্নাত দিব। তুই যে আমার বিধান মান্য আমার লাইনে ঈমান এনে আমলে সালেহ করার জন্য চেষ্টা করেছ, আমি আল্লাহ তোমারে পুরস্কার দিলাম জান্নাত। আর তো জোরে কন। ও ভাইরা, এই জন্য শেষ চূড়ান্ত কথা হইল, আমাদের সেই ঈমান, যে ঈমানের মাধ্যমে আমরা জান্নাতে হব, সেই ঈমানকে ধ্বংস করার জন্য, ঈমানকে আমাদের আওলাদ, আমাদের প্রজন্ম ঈমানকে ধ্বংস করার জন্য গভীর ষড়যন্ত্র বিভিন্নভাবে চলছে, কিভাবে আপনি আমাকে জান্নাত থেকে সরাই দেওয়া যায়। এই জন্যে আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল বলেন যে এমন যখন হবে ফিতনার কারণে তখন বুঝতে পারবে না কোনটা তোমার জন্য, কোনটা জান্নাতের পথ, কোনটা জান্নাতের পথ নয়। তখন করণীয় কি?
বাদিরু বিল আমালিস সালিহা, তোমরা তখন আমলের প্রতিযোগিতা করো, মসজিদের সাথে সম্পর্ক করো, আলিম ওলামার সাথে সম্পর্ক করো। মসজিদের সাথে যখন সম্পর্ক হয়ে যাবে, আপনি আমার সন্তানগুলোকে যদি মসজিদের সাথে সম্পর্ক করে দিতে পারি, আমলের সাথে যদি সম্পৃক্ত থাকে, দাওয়াত ও তাবলীগের সাথে সম্পৃক্ত যদি হয়ে যায়, আলিমের সাথে যে হক্কানি আলিমের সাথে যার সম্পর্ক থাকবে, আল্লাহর কসম এতটুকু বলতে পারি তার ঈমান ধ্বংস হবে না। কথাটা বুঝছেন? এই কারণে এখন আল্লাহ রসুল বলে দিয়েছেন সাহাবায়ে কেরাম যে হুজুর এই ফিতনা যদি এসে যায় তখন করণ কি? তো আল্লাহ রসুল বলে দিয়েছেন তখন সবকিছু বাদ দিয়া তোমরা আমলের প্রতিযোগিতা, আমলের দিকে প্রতিযোগিতা করো, আমলের সাথে সম্পর্ক করো। এই জন্যে আলহামদুলিল্লাহ এই যে মসজিদ, আলহামদুলিল্লাহ এখানে মসজিদ হওয়ার কারণে এমন উলামায়ে কেরামও এখানে এসেছেন যারা কিন্তু এমনি দাওয়াত দিয়া আপনার ঘরে বা কখনো নেওয়া সম্ভব হইতো না, কিন্তু দেখা গেছে যে এই মসজিদ হওয়ার কারণে বড় বড় উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন এখানে এসেছেন। অনেকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আর অনেকে এখানে ছিলেন। যে গত বছরও আসছিলেন হযরত মাওলানা নিজামুদ্দিন সাহেব শাইখুল হাদিস গহরপুর মাদ্রাসা রহমতুল্লাহ আলাইহি, আজকে তিনি নাই। আর আমিও গেছিলাম গা। একজনে কয় বলে আপনারা তো আসলে নিয়েছেন গিয়া, আমরা অগলের দোয়ায় আল্লাহ ফেরত দিছে। কথা বুঝলেন না? আমি 4 তারিখ 4 সেপ্টেম্বর যাওয়ার কথা, চলে যাওয়ার কথা, কারণ আমার গালে অপারেশন করবে। অপারেশন করতে গিয়া যত ব্লাড আছে সব আমার লাঞ্চ গিয়া, লাঞ্চ গিয়া রক্ত চাকা হইয়া এখন শ্বাসনালী বন্ধ হইয়া এখন ইনফেকশন হয়ে গেছে, নিউমোনিয়া। এখন বাঁচার আর কোনো পথ নাই। আমাকে আইসিইউর মধ্যে 2 দিন রাখছে, এটা তো আমি বলতে পারি না। তখন সকলেই বলছে যে যারা ছিল আমার কাছে যে আমরা ফিরে ভাম বলে বলছিলাম না, কারণ দম আয় আর যাইতাছে, এই অবস্থায় বুকের মধ্যে সব রক্ত জমে গেছে। তো আমিও যে আপনাদের এখানে আবার ফিরে আসবো এই কল্পনাও ছিল না। এরপরেও আমি যখন হইলাম হুশ গিয়ে নাইল, এরপরেও আমি আমার অবস্থার উপর ভিত্তি করে বলছি যে না, আর যদিও বাচ্চা থাকি কথা বলতে পারবো না, যখন কথা বলতে পারবো না লন্ডন আমি কি করতে ঘুমাই গেছেন নাকি? তা আমিও তো হয়তো এই বছর হয়তো খবরে আর নাইলে এমনি বাংলাদেশে বসে থাকতাম, কথা বলছেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদ হওয়ার কারণে এই এলাকার মাঝে আলিম ওলামা আসে, আর আপনি আমার সন্তানগুলোকে মসজিদে, আমরাও মসজিদের সাথে সম্পর্ক থাকলে তখন দেখা যাবে আমাদের ঈমান আমলের হেফাজতের একমাত্র ঘাঁটি হলো এই মসজিদের সাথে সম্পর্ক থাকা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।